মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা কিনা 5 টাকা বিক্রি আপনার।
মাত্র 1 টাকা করে,
40 পয়সা থেকে স্টার্টিং পাবেন আপনি।
40 পয়সা মাত্র।
হ্যাঁ, মাত্র 40 পয়সা। কালার অপশন দি, ডিজাইন অপশন দি, সব রকম দেওয়া থাকবে আমার কাছে।
দারুণ, খুব সুন্দর,
বাচ্চাদের মাত্র 2 টাকা থেকে স্টার্টিং। এটা আনব্রেকেবল আছে, এ ভাঙবে না, এ ভাঙে না।
বাহ দারুণ।
শাহনওয়াজ ইমিটেশনে 10,000 টাকা কেনাকাটা করলে এই 4 in 1 lipstick আপনি ফ্রি পাবেন, পুরো বক্স।
এই পুরো সেটটা কত টাকায় বিক্রি করতে পারবে এটা?
হ্যাঁ দাদা, পুরো বক্স ফ্রি পাবেন আপনি। 1200 টাকাতে বক্স, পুরো বক্স বিক্রি করতে পারেন। 100 টাকা করে এক এক পিস বিক্রি। 4 in 1 আপনি কে বুঝিয়ে দিই কি 4 in 1 কিরকম হয় দেখেন।
দারুণ। হ্যাঁ,
1
আচ্ছা, ও পুরো 4টে কালার রয়েছে এর মধ্যে,
2, হ্যাঁ চারটে কালার দাদা, এর মধ্যে চারটে কালার, পুরো সেট ফ্রি দিয়ে দেবো আপনাকে।
পুরো এই সেটটা ফ্রি দিয়ে দেবেন।
আপনি 1200 টাকাতে বিক্রি করতে পারেন এটা পুরো সেটটা।
বেশ, ঠিক,
মাত্র 2 টাকা কিনা 10 টাকা বিক্রি করতে পারেন আপনি। লিপগ্লস মাত্র 4 টাকা করে কিনা 10 টাকা বিক্রি করতে পারেন আপনি। এটা 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, বাহ দারুণ,
এটা খয়েরি কালার আছে, কালার অপশন আপনি সব রকম পেয়ে যাবেন। 5 টাকা মাত্র, 180 টাকা বক্স। তো ভালো লিপস্টিক দেখিয়ে দিই, মাত্র 12 টাকা থেকে স্টার্টিং, 20 টাকা 25 টাকা আপনি বিক্রি করেন।
বাহ। আচ্ছা, এগুলো কি শুকিয়ে যাবে?
না, 2 মাস গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি থাকবে আপনার।
2 বছর গ্যারেন্টি আছে।
হ্যাঁ, এটা ম্যাট কালার আছে আপনার, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং।
দারুণ, মাত্র 3 টাকা থেকে। দারুণ
কত ভালো কালেকশন দেখছে, মিনা করা আছে, এটা ভালো লাগবে আপনার।
দারুণ,
যা যা নিয়ে যাবে 400-500 টাকা ইজিলি সেল করতে পারবে।
খুব খুব সুন্দর কালেকশন। দুর্গাপুজোয় কিন্তু এগুলো বিক্রি হবেই।
এটা 4 পিসের আছে, যত তাড়াতাড়ি আসবেন অত তাড়াতাড়ি পাবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা মেহেন্দি কালার আছে, মাত্র 70 টাকা, 8 পিস, 8 টাকা পিস পড়লো।
বাহ দারুণ।
10 টাকা বিক্রি হয় এইটা, এটা 6 টাকা কিনা, 20 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 20 টাকা থেকে।
আপনি 2 টাকা 3 টাকা থেকে স্টার্টিং।
বাহ,
এর বি আমার কাছে প্রচুর স্টক পাবেন। 20,000 টাকা কেনাকাটা করলে এইটা পাবেন, এটা আপনি বিক্রি করতে পারেন 2000 টাকাতে।
আচ্ছা, এটা পুরো ফ্রি।
হ্যাঁ, পুরো ফ্রি। আবার আপনার যা কোনো ইচ্ছা আছে আপনাকে পুরো ফ্রি দিয়ে দেবো। একটা আইটেম যা কোনো 20,000 টাকা কিনা, যেটা ইচ্ছা, হ্যাঁ জোনটা ইচ্ছা আপনার ওইটা 2000 টাকা বিক্রি করতে পারেন, জোনটা আপনার পছন্দ, এ নেই কি খালি এইটাই দেবো।
আচ্ছা, যেটা ইচ্ছা নিতে পারেন। 20,000 টাকার কেনাকাটা করলেই পুরো সেটগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এক একটা সেট আপনারা 2000 টাকা করে বিক্রি করতে পারবেন। দারুণ, যেটা পছন্দ পেয়ে যাবেন, যেটা পছন্দ সেটাই ফ্রি। নমস্কার, Kolkata City of Joy page থেকে আজ আমরা এসে গেছি বড়বাজারের শাহনওয়াজ ইমিটেশনে। তো নমস্কার দাদা, তো সামনেই তো দুর্গাপুজো, তো নতুন নতুন কালেকশন কি এসছে?
নমস্কার দাদা। জি, নতুন অনেক কালেকশন এসেছে, নতুন তো এত আইটেম এসে গেছে। এখন কি আপনি পুজোর মধ্যে যা কোনো আইটেম নিয়ে যাবেন সব ইউনিক ইউনিক আইটেম আমার কাছে, আর কম দামের মধ্যে এসেছে।
আচ্ছা, মানে এগুলো বিক্রি হবেই, নতুন নতুন আইটেম যা এসছে।
হ্যাঁ, এসব নতুন আইটেম যা আপনি যত নিয়ে যাবেন সব একদম চিপ রেটে এসেছে নতুন। আমাদের রেট দেখে নেবেন, আর কলকাতায় এসে দেখুন আপনি কি আমাদের কিরকম ব্যবহার, কিরকম দোকান আমাদের।
আচ্ছা, বেশ বেশ, তাহলে আমরা আজকে দেখবো ভিডিওতে নতুন নতুন দাদার কাছে দুর্গাপুজোর যা যা কালেকশন এসছে, কসমেটিক্স, ইমিটেশন, হেয়ার অ্যাক্সেসরিজের যা যা এসছে সব দেখবো আমরা এক এক করে। তার আগে দাদা একটু অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আপনার এখানে আসবে।
অ্যাড্রেস আমাদের আছে কলকাতা বড় বাজার রাম রহিম মার্কেট।
ওকে,
এটা তিরপালপট্টি মোড়ে নামলেই সামনেই রাম রহিম মার্কেট।
হ্যাঁ, বেশ,
আর কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনি কল করে নেবেন, আমরা গাইড করে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ। তাহলে আমরা দেরি করব না, তাড়াতাড়ি আমরা এক এক করে নতুন দুর্গাপুজোর যা যা কালেকশন দাদার কাছে এসে গেছে দেখা শুরু করি।
জি দেখেন, ওই রকমই শুরু হয়ে গেল আমার কাছে 1 টাকা করে টিপ আপনার কাছে, মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা কিনা 5 টাকা বিক্রি আপনার।
মাত্র 1 টাকা করে, 5 টাকা বিক্রি, বা দারুণ।
হ্যাঁ, তারপরে এর মধ্যে আপনাকে কালার অপশন বি আছে, লাল পাবেন, খয়েরি পাবেন, কালো পাবেন, মাত্র 1 টাকা কিনা 5 টাকা বিক্রি আছে আপনার।
আচ্ছা, দারুণ।
তারপরে আপনাকে গার্ডার দেখিয়ে দিই, গার্ডার আমার কাছে 40 পয়সা থেকে স্টার্টিং পাবেন আপনি।
40 পয়সা মাত্র।
হ্যাঁ, মাত্র 40 পয়সা, 5 টাকা করে বিক্রি। এর মধ্যে বি আপনাকে আমি অপশন দিতে পারি, এই দেখেন।
আচ্ছা, কালার অপশানসও রয়েছে,
হ্যাঁ, colour option B, design option B, সব রকম দেওয়া থাকবে আমার কাছে, মাত্র 40 পয়সা থেকে স্টার্টিং।
দারুণ, খুব সুন্দর। হ্যাঁ,
তারপরে আপনাকে হেয়ার ব্যান্ড দেখিয়ে দিই, বাচ্চাদের মাত্র 2 টাকা থেকে স্টার্টিং। এটা আনব্রেকেবল আছে, এ ভাঙবে না, এ ভাঙে না, মাত্র 2 টাকা থেকে স্টার্টিং আমার কাছে।
বাহ, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি লিপস্টিক মাত্র 2 টাকা থেকে, মাত্র 2 টাকা কিনা 10 টাকা বিক্রি করতে পারেন আপনি।
মাত্র 2 টাকা থেকে লিপস্টিক, দারুণ, খুব সুন্দর,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লিপগ্লস মাত্র 4 টাকা করে কিনা 10 টাকা বিক্রি করতে পারেন আপনি।
খুব সুন্দর, দারুণ।
তারপরে আপনাকে গ্রিন টি লিপস্টিক দেখিয়ে দিই, মাত্র 4 টাকা করে কিনা,
বাহ, মাত্র 4 টাকা করে। দেখুন, এগুলো বিক্রি কততে আছে তাও?
মাত্র 4 টাকা কিনা 10 টাকা ডবল।
10 টাকা বিক্রি।
যা আমার কাছে যা আপনি আইটেম নেবেন ডবল হয়ে যাবে, কোনো আইটেম যা কোনো আইটেম নেবেন।
বেশ, দারুণ।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি একটু ভালো মধ্যে পিঙ্ক হেভেন, এটা 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, বাহ, দারুণ,
এটা খয়েরি কালার আছে, কালার অপশন আপনি সব রকম পেয়ে যাবেন।
বেশ, খুব সুন্দর। এই যে দেরি করবেন না, দুর্গাপুজোর নতুন কালেকশন কিন্তু ঢুকে গেছে, আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসুন শাহনওয়াজ ইমিটেশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
তারপরে আপনাকে দেখিয়ে দিই আমি নখ পালিশ, দেখেন আমাকে 5 টাকা মাত্র, 180 টাকা বক্স, 10 টাকা কিনা, 10 টাকা বিক্রি, 5 টাকা কিনা।
বাহ, দারুণ, বাহ।
এমনি তো পাবেন আমার কাছে মাত্র 3 টাকা থেকে স্টার্টিং, 3 টাকা থেকে নেল পলিশ স্টার্টিং আমার কাছে পাবেন আপনি 5 টাকা করে বিক্রি করতে পারেন।
আচ্ছা, 3 টাকা থেকেও আছে, দারুণ, খুব সুন্দর, দারুণ,
তারপরে একটু ভালো লিপস্টিক দেখিয়ে দিই, মাত্র 12 টাকা থেকে স্টার্টিং, 20 টাকা 25 টাকা আপনি বিক্রি করেন।
বাহ, খুব সুন্দর।
তারপরে একটু স্যান্ডওয়াচ ইমিটেশনে আমাদের নিজের প্রোডাক্ট আছে, মাত্র 7 টাকা কিনা, না 2 মাস গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি শুকিয়ে যাবে? 2 বছর গ্যারেন্টি আছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ম্যাট কালার আছে আপনার। তারপরে এর মধ্যে 36 পিস 36 কালার, 308 টাকা বক্স, 7 টাকা পিস মাত্র কিনা, 7 রুপিস পিস।
আচ্ছা, দারুণ দারুণ,
তারপরে এর মধ্যে অনেক কোয়ালিটি পাবেন আপনি, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে।
বাহ
আচ্ছা, নেল এইটা নেবেন মাত্র 3 টাকা থেকে স্টার্টিং, 10 টাকা বিক্রি।
বাহ, দারুণ। নেলের, হ্যাঁ,
নেল আর্ট বি পাবেন আমার কাছে 8 টাকা কিনা, মাত্র মাত্র 8 টাকা কিনা, 20 টাকা বিক্রি আপনার।
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ।
তারপরে আপনাকে দেখিয়ে দিই কম দামের এটা লিপস্টিক 5 টাকা কিনা, পিঙ্ক ম্যাজিক, মাত্র 5 টাকা, 75 টাকা বক্স, মাত্র 5 টাকা কিনা।
মাত্র 5 টাকা, দারুণ। হ্যাঁ,
তারপরে আপনাকে দেখিয়ে দিই 3 টাকা কাজল, এটা পুরো কলকাতা পাবেন না, আমাদের রেট আছে মাল আছে।
3 টাকার কাজল,
রেট এরকম দিব কি আপনি আমাকে খুঁজে খুঁজে আসবেন, পুরো কলকাতায় পাবেন না আপনি।
দারুণ দারুণ, একদম। তাহলে বড় বাজারের মার্কেটে সব থেকে সস্তায় যদি নিতে হয় কিন্তু আসতেই হবে শাহনওয়াজ ইমিটেশনে।
মাত্র 3 টাকা সস্তা পাবেন। জি হ্যাঁ।
সামনেই দুর্গাপুজো আছে, এসব প্রোডাক্ট কিন্তু বিক্রি হবেই। একবার ফোন করে চলে আসুন বড় বাজারে শাহনওয়াজ ইমিটেশনে।
তারপরে আপনাকে 36 ঘন্টা দেখিয়ে দিচ্ছি, মাত্র 5.5 টাকা কিনা, 5.5 টাকা মাত্র, 66 টাকা বক্স।
5.5 টাকা মাত্র।
আপনি এক একটা 50 টাকা বিক্রি করতে পারেন, 36 ঘন্টা একে বলা যায়।
দারুণ, খুব সুন্দর।
তারপরে আপনি কাজল পেয়ে যাবেন আমার কাছে মাত্র 2 টাকা থেকে, 2 টাকা থেকে কিনা।
2 টাকা, দারুণ, খুব সুন্দর।
তারপরে এর মধ্যে भी আমার কাছে লিপস্টিক আপনি 15 টাকা, 12 টাকা, 25 টাকা, 20 টাকা, যা রকম চাই, যা রকম ধরানো সব রকম আমার কাছে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, দারুণ,
আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 5 টাকা থেকে স্টার্টিং, মাত্র 5 টাকা স্টার্টিং আমার কাছে।
বাহ, দারুণ
এই দেখেন, মাত্র 5 টাকা করে কিনা। মাস্কারা भी পাবেন, আইলাইনার भी পাবেন। আবার আপনি যত দামি চাই, যত ভালো কোয়ালিটি, যত ভালো দামের কোম্পানি, নানা রকম দাম সেই রকম।
দারুণ। হ্যাঁ, একদম একদম।
তারপরে আপনার কাছে আমার কাছে লিকুইড লিপস্টিক নেবেন মাত্র 10 টাকা থেকে স্টার্টিং।
বাহ
এই দেখেন, মাত্র 10 টাকা থেকে স্টার্টিং।
বাহ, খুব সুন্দর।
আপনি 20, 25, 30 যা রকম বিক্রি করেন, ডবল ত্রিবল দাম হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 10 টাকা থেকে স্টার্টিং। আবার এর মধ্যে भी আপনি যত কোয়ালিটি নেবেন, নানা রকম ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
হুম, বাহ।
যত বক্স খুলবো তত ডিজাইন পাবেন। এটা কি বুঝছেন, আইসক্রিম নাই, এটা আইসক্রিম নেই, লিপস্টিক আছে, চকলেট মতন এটা।
এটা কি আছে? আচ্ছা, লিপস্টিক আছে এটা। বাহ, দারুণ,
তারপরে যা আইটেম আমি দেখাবো ওইটা আপনাকে এইটা কি বুঝছেন, স্টার দেখছেন লিপস্টিক, এটা আপনি এক একটা 150 200 টাকা বিক্রি করেন।
বাহ, দারুণ দারুণ,
এটা কি বুঝছেন, ওয়ার্ল্ড,
বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখতেই পারছেন আপনি কিরকম সব লিপস্টিক দাদা।
সব লিপস্টিক আছে।
এটা দেখতে পাচ্ছেন 2 in 1, উপরে বি নিচনে বি।
বাহ, দারুণ, খুব সুন্দর,
সব রকম ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন, এক সে এক ভ্যারাইটি দেবো আপনাকে। এই সব এসেছে পুজো কালেকশন, আপনি ডবল ট্রিপল যা দামে বিক্রি করতে পারেন।
দারুণ। বেশ
আপনার কিনা মাত্র 50, 60, 40, 35, সব নানা রকম ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। 100 টাকা বিক্রি করবেন তো আপনার ডবল হয়ে যাবে, সোজা ডবল।
বেশ বেশ,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু আমি আংটি, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং,
হুম, বাহ, মাত্র 3 টাকা থেকে।
মাত্র 3 টাকা থেকে স্টার্টিং।
দারুণ।
আপনাকে আইটেম কম দেখাওয়া হচ্ছে সেই জন্য আমার কাছে পুরো আইটেম ভর্তি আছে, সেই জন্য অল্প অল্প সব কিছু দেখাতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাত্র 3 টাকা থেকে স্টার্টিং। আংটির মধ্যে দিয়ে আমার কাছে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
বেশ, প্রচুর ভ্যারাইটি রয়েছে, একবার দেখে নিন। কিন্তু ডিটেলসে দেখতে গেলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে বড় বাজারে শাহনওয়াজ ইমিটেশন, কারণ একটা ভিডিওতে এত তো দেখানো পসিবল হয় না।
হ্যাঁ, দেখানো পসিবল নেই, সেই জন্য আপনাকে অল্প অল্প করে সব কিছু দেখানো যাবে।
একবার চলে আসুন, এসে দেখুন একবার।
তারপরে আমাদের পুজো কালেকশন এটা এসেছে, এই দেখতে পাচ্ছেন অক্সোডাইজ হার,
বাহ,
কত ভালো কালেকশন দেখছে, মিনা করা আছে, এটা ভালো লাগবে আপনার, যা যা নিয়ে যাবে 400-500 টাকা ইজিলি সেল করতে পারবে আপনি।
দারুণ, খুব সুন্দর, দারুণ।
এর মধ্যে বি কালেকশন আমার কাছে কমসে কম 15-20 মতন পাবেন আপনি।
হ্যাঁ,
তারপরে এর চোকার লাগলে যদি চোকার বি আমার কাছে পেয়ে যাবেন, 60 টাকা 70 টাকা থেকে স্টার্টিং আমার কাছে চোকার, যা আপনি 150 টাকাতে ইজিলি সেল করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ।
তারপরে আপনাকে চাই যদি ব্রাসলেট, ব্রাসলেট বি আমার কাছে শুরু হয়ে যাবে মাত্র 50 টাকা থেকে।
হুম, মাত্র 50 টাকা,
তো এসব অক্সোডাইজ, এসব পুজো কালেকশন, এসব নতুন নতুন আইটেম যত দেখতে পাচ্ছেন সব নিউ আইটেম দেবে।
দারুণ, খুব সুন্দর।
তারপরে আপনার গলায় সেট দেখিয়ে দিচ্ছি, এই দেখেন আমার কাছে মাত্র 70 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, বাহ, দারুণ।
এটা ক্রিস্টাল আছে, এটা লোকাল নেই, এটা এডি স্টোন কাজ করা আছে, পুরো পুরো এডি পাথর আছে, কালার অপশন সব পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, বাহ, দারুণ। হ্যাঁ,
তারপরে আপনাকে এর থেকে ভালো যদি দেখিয়ে দিই, তো এর থেকে ভালো দেখেন 110 টাকা, 115 টাকা, 120 টাকা, নানা রকম ভ্যারাইটি এর ধরানো আমার কাছে আপনি পেয়ে যাবেন।
হুম, বাহ, মানে যা দামে কেনা মোটামুটি ডবল দামে বিক্রি, তাই তো?
হ্যাঁ, কোনো আইটেম দাদা, কোনো আইটেম।
যে কোনো আইটেম যা দামে কেনা ডবল ট্রিপল দামে আপনারা বিক্রি করতে পারবেন, যে কোনো আইটেম।
আপনি যদি বুঝতে পারছেন কি এটাই শেষ হয়ে গেছে, এটাই শেষ না, আমরা তো দেখাচ্ছি না, আমি অল্প অল্প করে সবকিছু আমাকে দেখাতে হবে, সেই জন্য।
একদম একদম। একটা ভিডিওতে অল্প করে দেখানো হচ্ছে, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না হলে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে।
তাই যদি ডিটেলসে আরো স্টক দেখতে চান একবার চলে আসুন, দেখতেই পাচ্ছেন স্টক কিন্তু পুরো ভর্তি দোকানে।
হ্যাঁ, তারপর পুরো ভর্তি আমার কাছে আইটেম,
কাজে একবার চলে আসুন দোকানে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কত স্টক রয়েছে, আর সব থেকে সস্তায় কিন্তু পাওয়া যাচ্ছে।
কতগুলো আইটেম।
কাজে একবার আসতেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
শাহনওয়াজ ইমিটেশনে এমনি আমরা একটা ব্র্যান্ড আছি, আমার কাছে আসুন, আপনি নিজের বুঝে যাবেন কি কিরকম দোকান আর কিরকম ব্যবহার দাদা, আর কত কালেকশন আছে এনার কাছে।
একদম
একবার এসে আমার কাছে আপনি ভিজিট করে দেখুন, আপনি নিজের বুঝে যাবেন।
একদম।
তারপরে আমার কাছে আপনি চুড়ি পেয়ে যাবেন, লটকান চুড়ি দেখতেই পারছেন, এটা দেখেন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর কালেকশন, দুর্গাপুজোয় কিন্তু এগুলো বিক্রি হবেই।
এটা 4 পিসের আছে। এটা দুর্গা পুজো, দুর্গা পুজো কি দুর্গা পুজোর থেকে আগেই আমার কাছে শেষ হয়ে যাবে। আমার কাছে লিমিটেড স্টক আছে, বাস।
দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন।
আপনি আসবেন, যে তাড়াতাড়ি আসবে সেই পাবে আমার কাছে আইটেম।
হ্যাঁ একদম, তাড়াতাড়ি দেরি করবেন না, চলে আসুন।
দেরি করবেন না, চলে আসুন, যত তাড়াতাড়ি আসবেন অত তাড়াতাড়ি পাবেন, দেখতেই পারছেন।
খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, মাত্র 60 টাকা এটা।
মাত্র 60 টাকা। হ্যাঁ, 4 পিসের মাত্র 60 টাকা।
এ তো আরামসে মানে ধরো 120 থেকে 150 টাকায় বেঁচে যাবে, তাই তো?
আরে দাদা, 150 টাকা তো কাস্টমার আমাকে বলে যাচ্ছে কি আমি 150 টাকা করে বিক্রি করছি।
দারুণ দারুণ।
হ্যাঁ, এর মধ্যে আমার কাছে কোয়ালিটি আর কালার, গোল্ডেন, সিলভার, অক্সোডাইজ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা মেহেন্দি কালার আছে, এইটা দেখতেই পারছেন, দেখেন কত ভালো ঝুমকো লাগানো, দেখেন।
বাহ, প্রত্যেকটা কালেকশন কিন্তু বিক্রি হওয়ার মতো, কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন বড়বাজারের শাহনওয়াজ ইমিটেশনে।
আচ্ছা, ডিজাইন তো অনেক আছে দেখাবার জন্য, সেই জন্য আমি অল্প অল্প সবাই কিছু আমাকে দেখাতে
হ্যাঁ, একবার স্টকটা দেখে নিন শুধু, প্রচুর স্টক রয়েছে, একটা ভিডিওতে কিন্তু এত দেখানো যায় না, কাজেই তাড়াতাড়ি একবার চলে আসলে আপনারা নিজে এসে দেখতে পারবেন, ভর্তি স্টক রয়েছে এখানে।
দেওয়া যাবে না। হ্যাঁ, এই দেখেন, এই আমার কাছে City Gold এর চুড়ি, মানে 6 মাস গ্যারান্টি পাবেন, মাত্র 40 টাকা থেকে আমার কাছে স্টার্টিং।
6 মাসের কালার গ্যারেন্টি।
6 মাসে কালার গ্যারান্টি, সব সাইজ, এক বক্স ফুল বক্স নিবেন, ওর মধ্যে সব সাইজ হবে আপনার, বিক্রি করতে কোনো অসুবিধা নেই।
এখানে কি সব সাইজ আছে? বেশ বেশ,
যা বক্স দিব ওর মধ্যে সব সাইজ আপনি পেয়ে যাবেন।
দারুণ দারুণ দারুণ।
তারপরে আপনি এর থেকে ভালো যদি নেবেন তো 60 টাকা লাভই আছে আমার কাছে, এই দেখতেই পারছেন, এর মধ্যে বি কোয়ালিটি অনেক হবে আমার কাছে, মাত্র 60 টাকা থেকে স্টার্টিং আমার কাছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, মাত্র 60 টাকা থেকে।
হ্যাঁ, 15 টাকা পিস পড়লো দাদা।
দারুণ,
এই দেখেন, এটা হলো 8 পিসের, মাত্র 70 টাকা, 8 পিস, 8 টাকা পিস পড়লো।
বাহ বাহ, দারুণ। এটাও 6 মাসের কালার গ্যারেন্টি আর সব সাইজ অ্যাভেলেবেল।
6 মাস সব কালার গ্যারান্টি, 6 মাস সব সাইজ অ্যাভেলেবল। তারপরে আপনি এইখানে দেখতেই পাচ্ছেন,
দেখতেই পাচ্ছেন, একবার স্টকটা দেখে নিন, মানে চুড়ির কিন্তু ভর্তি স্টক এখানে রেডি রয়েছে। আপনারা একবার দোকানে আসলে নিজেরা বুঝতে পারবেন কত কালেকশন এখানে রয়েছে দাদার কাছে।
শাখা পোলা নোয়া আইস্তো, যা মানে যা জিনিস লাগে আপনাকে, মেয়েদের চুড়ি মধ্যে যা লাগবে, বাচ্চাদের বড়দের সব রকম আমার কাছে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
দেখেন বাচ্চাদের যদি দেখতে চাইছেন দেখতেই পারছেন আমার কাছে মাত্র 15 টাকা থেকে এটা শুরু, মাত্র 15 টাকা থেকে।
হ্যাঁ, বাহ, মাত্র 15 টাকা।
এর মধ্যে কালার অপশন সব পাবেন।
দারুণ,
এমনি আপনি বুঝবেন কি 10 টাকা তো বিক্রি হয়, তো 10 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
এটা 6 টাকা কিনা, মাত্র 6 টাকা কিনা, এক বক্সের মধ্যে 4টে সাইজ।
দারুণ দারুণ,
আপনি 10 টাকা বিক্রি করতে পারেন, কোনো জায়গা বিক্রি করুন।
খুব সুন্দর, দারুণ,
তারপরে লেমিনেশন পোলা আমার কাছে পেয়ে যাবেন, এটা দেখতেই পাচ্ছেন মাত্র 20 টাকা থেকে জোড়া স্টার্টিং, এটা লাইফ টাইম 20 টাকা জোড়া।
বাহ, মাত্র 20 টাকা থেকে। দারুণ,
মাত্র 20 টাকা জোড়া, লাইফ টাইম করতে পারেন।
খুব সুন্দর,
এর মধ্যেই ধরানো যা আপনি বলবেন দুলহান সেট এইরকম ওই রকম
একদম একদম। এখানে দেখে নিন স্টকটা একবার, আপনারা একবার চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি বড়বাজারে শাহনওয়াজ ইমিটেশনে আপনার যা দরকার, মানে দুর্গাপুজোর আগে সমস্ত কিন্তু নতুন কালেকশন এসে গেছে, যা যা নেবেন প্রত্যেকটা জিনিস বিক্রি হবেই।
হবেই। তারপরে অরিজিনাল যদি শাখা পোলা চাই আপনাকে অরিজিনাল বি আমি দিয়ে দেবো, মাত্র আমার কাছে 60 টাকা থেকে স্টার্টিং, দেখতেই পারছেন মাত্র 60 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, বাহ, মাত্র 60 টাকা থেকে। দারুণ, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অ্যাভেলেবেল রয়েছে যেগুলো বিক্রি হওয়ার মতো।
প্রত্যেকটা কালেকশন শাখা পোলা বললাম তো, যা আপনাকে বাচ্চাদের বড়দের দুলহান সেট যা রকম লাগবে ওরকম আমি দিয়ে দিব আপনাকে, সব রকম আমি কাস্টমারকে গাইড করে দিব।
হ্যাঁ, বেশ
যা টাকা আপনার বাজেট হবে ওই বাজেটেই কাজ করে দিব আমি, সব কিছু মিলিয়ে মিলিয়ে দিব।
বেশ বেশ, খুব সুন্দর।
এ বুঝুন না কি আপনাকে সব একবারই আসলে আপনাকে সব দিয়ে দিব, আপনি যত দরকার যত টাকা নিয়ে আসবেন ওই বেসেই কাজ করা যাবে আমার।
ঠিক ঠিক,
দেখেন এইসব কানের আমার কাছে পেয়ে যাবেন আপনি 2 টাকা 3 টাকা থেকে স্টার্টিং।
বাহ,
এর বি আমার কাছে প্রচুর স্টক পাবেন আপনি, বুঝবেন 10 টাকা তো ইজিলি সেল আছে। এইসব আমাদের চাইনা প্রোডাক্ট, চাইনা প্রোডাক্ট দেখলেই বোঝা যায় এটা স্টিল পুশ থাকে, এটা কোনো ছাড়বে না, কোনো এরকম খারাপ হবে না আপনার কাছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আপনি 3 টাকা 4 টাকা আপনার কিনা, আপনি 10 টাকা ইজিলি সেল করতে পারেন।
দারুণ,
এর মধ্যে বি কালেকশন দেখে নিন আমার কাছে কালেকশন কত আছে।
বাহ বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
কিনতে গেলে একবার আসতেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে শাহনওয়াজ ইমিটেশনে।
হুম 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 তারপরে যদি গ্যারান্টি রিং চাই তো গ্যারান্টি রিং भी আমার কাছে আপনি পেয়ে যাবেন, 2 টাকা, 4 টাকা, 5 টাকা জোড়া কিনা, এসব গ্যারান্টি রিং আছে।
বাহ বাহ, দারুণ,
স্বাস্তিক যা যা বলবেন ওরকম আমরা দিয়ে দেবো রিং মধ্যে भी আপনাকে।
বেশ।
নোজ পিন भी আমার কাছে শুরু আছে মাত্র 2 টাকা থেকে।
মাত্র 2 টাকা থেকে।
এই তো দেখেন, এই যে পেয়েছি মাত্র 2 টাকা থেকে স্টার্টিং নোজ পিন।
বাহ, দারুণ।
তারপরে আপনাকে দেখিয়ে দিই আমি, এইটা দেখেন আমার কাছে এসব পেয়ে যাবেন 15 টাকা থেকে, মাত্র 15 টাকা থেকে।
পুরো মানে পুরো ইয়াররিংস এর প্রচুর কালেকশন। আপনারা একবার ইয়াররিংস এর কালেকশনটা দেখে নিন।
হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে স্টার্টিং, 40, 50, 35, আপনি যা রকম বলবেন আমি ওই রকমই রেঞ্জ করবো আপনাকে।
মাত্র 15 টাকা থেকে স্টার্টিং রয়েছে। একদম একদম, খুব সুন্দর কালেকশন।
কাস্টমার শুধু বলতে হবে কাস্টমারকে কি আপনি আমাকে রেঞ্জ বুঝিয়ে দিন, আপনাকে সব সিস্টেম বুঝিয়ে দিব কি কিরকম করে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম
সব আমরা যা আইটেম দেবো ডবল করতে পারেন আপনি কোনো আইটেম।
একদম একদম, খুব সুন্দর।
আর খালি বললে হয় না, আমি আপনাকে সব বুঝিয়ে বুঝিয়ে দিব কি আপনি ডবল হয়ে যাবেন।
কিভাবে ব্যবসা করবে তারা, ঠিক আছে।
হ্যাঁ, এইসব কানের भी আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8 টাকা থেকে স্টার্টিং, 8 টাকা, 10 টাকা।
বাহ,
কালেকশন আমার কাছে প্রচুর, আমি অল্প অল্প খালি হাতে দিচ্ছি কি আপনি দেখতে পারেন, একটু জাস্ট সামনে এসে গেলে বুঝতে পারবেন।
প্রচুর। একদম একদম, আপনারা দেখে নিন একবার, কালেকশন কিন্তু ভর্তি রয়েছে, প্রত্যেকটা আইটেমেরই প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে জাস্ট অল্প অল্প করে দেখানো হচ্ছে যাতে ভিডিওটা বেশি বড় না হয়।
সব কিছু আপনাকে দেখানো যাবে। হ্যাঁ,
একদম, একবার কিনতে চাইলে, ডিটেলসে দেখতে চাইলে চলে আসুন।
মঙ্গলসূত্র আমার কাছে পেয়ে যাবেন আপনি 10 টাকা থেকে, মাত্র 10 টাকা থেকে স্টার্টিং, যা আপনি 30 টাকা 3 ডবল লাভ, 30 টাকা আপনি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, বাহ বাহ, দারুণ,
আর আমাদের দাম সব মেনশন করা থাকবে, যে আইটেম আপনাকে দেখাবো পিছনে দেখিয়ে দেবো কি দেখেন দাম, এ নেই কি আপনি নতুন আছেন তো যা বুঝিয়ে দিলাম, ওরকম আমাদের কোনো ব্যাপার নেই।
বাহ, হ্যাঁ ঠিক,
আমাদের সব আইটেমের দাম মেনশন, বাচ্চাকে भी নিয়ে আসবেন ওকে भी ওই রেট, আর বুড়োকে নিয়ে আসবেন তাহলেও ওকে भी ওই রেট দিব আমি।
বেশ বেশ, খুব সুন্দর।
আমার কাছে দেখেন বেবি ক্লিপ भी পেয়ে যাবেন 4 টাকা, 5 টাকা, 2 টাকা, এরকম করে স্টার্টিং অনেক আইটেম।
বাহ,
তারপরে এইসব রিং পেয়ে যাবেন, এইসব পুজোর জন্য এইসব এসেছে অক্সোডাইজার, এইসব পুজোর আইটেম যত দেখতে পাচ্ছেন পুজোর আইটেম।
হ্যাঁ, বাহ
আচ্ছা, চিরুনি লাগলে চিরুনি भी পেয়ে যাবেন আমার কাছে, নপুর লাগলে নপুর भी পেয়ে যাবেন আমার কাছে।
বাহ,
প্রচুর মানে আইটেম আমার কাছে শেষ নেই, যত লাগাবেন অত মজা আসবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আইটেম লাগাতে যান গার্ডার এক সে এক পেয়ে যাবেন আমার কাছে।
বাহ।
গার্ডার মাত্র 1 টাকা থেকে স্টার্টিং আমার কাছে।
দেখতেই পাচ্ছেন গার্ডারের কালেকশনগুলো একবার দেখে নিন। এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একমাত্র শাহনওয়াজ ইমিটেশনেই পাওয়া যাচ্ছে। কাজেই তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
ফার্স্টে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা 40 পয়সা মাত্র, মাত্র 40 পয়সা, মাত্র 2 টাকা কিনা, মাত্র 1 টাকা কিনা।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ,
এরকম করে তো আপনি প্রচুর ভিডিও দেখে হবেন, কিন্তু আমাদের কি আছে, আমাদের এইসব আইটেম তো আর পুরনো আইটেম হয়ে গেছে।
প্রচুর প্রচুর। হ্যাঁ হ্যাঁ,
এইসব দেখেন নতুন আইটেম, আপনি মাত্র 1 টাকা থেকে এটাও স্টার্টিং, এর মধ্যে भी কালেকশন প্রচুর পাবেন আমার কাছে।
বাহ, দারুণ,
বুঝতেই পারছেন এইসব কোয়ালিটি দেখে এসব আসবেন।
একদম।
আচ্ছা, কেলেচার भी আমার কাছে মাত্র 1.5 টাকা 1 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, ছোট ছোট কেলেচার।
আচ্ছা, 1 টাকা 1.5 টাকা থেকে।
হ্যাঁ, দেখেন মাত্র 1 টাকা করে আমার কাছে কিনা, সব থেকে কম দামের 1 টাকা থেকে আমার কাছে শুরু আছে কেলেচার।
বাহ, দারুণ,
এর মধ্যে भी আপনি কোয়ালিটি যত যাবেন অত কোয়ালিটি দেবেন। দেখবেন এটা 2.5 টাকা কিনা।
বাহ,
আপনাকে বারবার বলছি আমাদের দাম সব মেনশন করা থাকে, কাস্টমার যা বলবে ওরকম।
দারুণ।
এই দেখেন 5 টাকা করে, আমার কাছে 5 টাকা লাভি লাইলুন আছে, বুঝে গেলেন?
বাহ, এগুলো আনব্রেকেবল আছে?
2.5 টাকা লাভি লাইলুন আছে, ভাঙবে না।
আচ্ছা,
10 টাকা লাভি নিবেন তো লাইলুন আছে, সব আমার কাছে আপনি লাইলুনই পাবেন।
বাহ, সব কটাই আনব্রেকেবল।
আমাদের এ নেই কি আপনাকে বুঝিয়ে দিলাম, হ্যাঁ সব আনব্রেকেবল পাবেন আমার কাছে। আপনি লাইলুন বুঝিয়ে কাস্টমারকে কোনোদিন আপনার নোকসান হতে দিব না, সব সময় আপনার লাভই হবে।
বেশ, একদম একদম ঠিক।
তারপরে আপনি আবার যত আইটেম যাবেন হেয়ার ব্যান্ড মধ্যে দেখবেন, হেয়ার ব্যান্ড भी আমার কাছে 12 টাকা 15 টাকা থেকে স্টার্টিং।
হুম হুম হুম, দারুণ।
আইটেম কোনোদিন শেষ নেই, যত আপনাকে দেখাবো আমার কাছে আইটেম শেষ হবেই না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যত বাজেট भी লাগাবেন আইটেম কোনোদিন আমার কাছে শেষ হবে না। সেই জন্য আপনাকে অল্প অল্প এমনি ঘুরিয়ে ঘুরিয়ে দাদা দেখিয়ে দিচ্ছে, আপনি দেখে নিন কি আমার কাছে কত ভ্যারাইটি আছে।
ঠিক ঠিক, একদম একদম। প্রচুর স্টক আছে, একবার কিন্তু আসতে হবে দোকানে, না হলে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন না এত আইটেম রয়েছে এখানে।
আর এরকম কোনো আইটেম নেই কি আমার কাছে জিজ্ঞেস করবেন দাদা এটা নেই তো আমি না বলে দিব, ওরকম কোনো আমার কাছে কিছু এরকম নেই।
সব আছে, সব সমস্ত প্রোডাক্ট রয়েছে
মেহেন্দি যা মেহেন্দি লাগবে, কাবরি সিং ফিং যা লাগবে আপনাকে চাইনা বি ওটাও আমি দিয়ে দিব।
সব।
আপনি বুঝবেন কি না দাদা খালি দামি জিনিস, দামি কমা কি সব থেকে কমা আমার স্টার্টিং 1 টাকা 2 টাকা থেকে তো আমার স্টার্টিংই আছে, দেখতেই পারছেন 1 টাকা কিনা, মাত্র 1 টাকা কিনা।
বেশ, হ্যাঁ হ্যাঁ, মাত্র 1 টাকা।
তো আপনাকে স্টার্টিং আমি 1 টাকা 2 টাকা থেকে দিব।
হ্যাঁ,
আগে আপনি দেখেন, ভিজিট করেন আমার কাছে, তারপরে আপনি বুঝতে পারবেন।
হুম,
এটাও দেখে নিন।
বাহ,
আচ্ছা আপনাকে একটা জিনিস তো ভুলেই গেলাম, এইসব পারফিউম যা আছে আমার কাছে 50% লেস, 50% অফ, আর সব রকম পাবেন, এ নেই কি খালি ফগই আছে, সব ব্র্যান্ডের পারফিউম।
হ্যাঁ, 50% লেস, দারুণ। সব ব্র্যান্ডের পারফিউম রয়েছে, এগুলোর উপর সব কিন্তু 50% অফ চলছে।
জি দাদা,
কাজে একবার দেরি করবেন, এই সুযোগ যদি মিস করতে না চান তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে একবার বড়বাজারে শাহনওয়াজ ইমিটেশনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন শাহনওয়াজ ইমিটেশনে।
এইখানেই আমরা এন্ড করছি। এত আমার কাছে আইটেম দেখলে আমি বুঝছি কি আপনি ভালোই ভাববেন। আমার কাছে যত কালেকশন আপনাকে পুজো কালেকশন দেখালাম, সেই জন্য আমার কাছে তো আপনাকে আসতেই হবে।
হ্যাঁ,
একবার আমার কাছে ভিজিট করে দেখুন কি আমার কাছে কত, হ্যাঁ হ্যাঁ এত কালেকশন আছে, ভিডিওতে কত দেখানো যাবে, সেই জন্য কাস্টমারকে অতই দেখানো যায় যা ফোকাস বেশি থাকে।
আর সামনে এসে দেখলে আরো বুঝতে পারবে আরো এত কালেকশন রয়েছে। ঠিক ঠিক, একদম একদম। দাদা বেশি বড় করবো না ভিডিওটাকে, একবার শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন কিভাবে আপনার কাছে আসবে।
আমাদের অ্যাড্রেস আছে বড় বাজার তিরপালপট্টি, রাম রহিম মার্কেট।
ওকে,
রাম রহিম মার্কেট এসে নাহলে তিরপালপট্টি নেবেই আমাকে কল করে নেবেন, আমরা সব রকম গাইড করে দেবো আপনাকে।
বেশ, কলকাতা বড়বাজারে এসে আপনারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন দাদাকে, দাদা সম্পূর্ণ গাইড করে কিন্তু আপনাকে দোকানে নিয়ে চলে আসবে। বেশ, তাহলে দাদা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
জি দাদা।